করে দে, হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পরে নেবে না।
একটু ধর।
পূজারে বলেছিস সার্ভেটার দে?
হ্যাঁ, আমি বলিনি।
আমি বলেছি, আমি একটা নিয়ে এসেছি, দুটো যে লাগবে
এ না বাড়ি দে, নাহলে পড়বে।
ওই তো
রেখে যাবে, নিয়ে উপরে নিয়ে পর বল মাসে নিয়ে গেছে, ব্যাগে রাখছে, ব্যাগ খুলে নিয়ে নিয়েছে।
বাচ্চা কাচ্চার মধ্যে কিছু সাহস কত বড়,
আমি ব্যাগ ঘরে আমার আমার হ্যাঁ তোমার ব্যাকা হয়ে যাচ্ছে তো।
আস্তে আস্তে আমার ভিডিওতে সব উঠে যাচ্ছে। থাক থাক।
সাহস কত বড় বুঝতে পারিস?
স্বপ্না চলে গেছে, নাম গোত্রটা।
আমাদের
আচ্ছা থাক, চলে গেছে এখন।
পূজার পুষ্পাঞ্জলি প্রদান হবে দেড়টা নাগাদ, অর্থাৎ একটা তিরিশ মিনিট।
ইয়েকে ঝুম্পাকে ফোন কর, ওর কাছে বল ফোন করতে।
যে সকল ভক্তবৃন্দ গঙ্গা চ কৌশিকী ভগবতী চ পাতালে স্বর্গে মন্দাকিনী তথা সর্বাসু মনসগুপ্তা ভিঙ্গারৈ শ্রাপস্তুতাম।
একবারই, একবার একবার একবার।
আরেকবার গোত্র বিনাশার্থে প্রজ্বলিত ঘৃত দীপায় মাং মনসা দেব্যৈ নিবেদয়ামি।
আমি
ওম সুপ্রকাশ মহাদেব সর্বদোষী নিরাপহং সর্ব অভ্যন্তরং দেবং সর্বভূতবিদ্যতাম এষে প্রজ্বলিত ঘৃতদীপায় নমো বাং মনসা।
একটু আরতি করে দেন,
জিজ্ঞাসা করো, দাঁড়াও ঠাকুরমশাইয়ের কাছে জিজ্ঞাসা করো।
দাঁড়ায় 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 উঠে দাঁড়ায়।
দাঁড়িয়ে করুন।
একটু ঢাকবো যাও।
দেখো ওরা দুষ্টুমি করে গিয়ে।
আমি তো বলছি ও খাচ্ছে খা, ও ভীষণ খাবে।
সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। একলা রাতে যমুনাতে জল ভরিতে যায়, পেছন থেকে কৃষ্ণ তখন আরে আরে চায়। জল ভর জল ভর রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদী। কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, বামনকে আর হাত বাড়ালে চাঁদের দেখা পায়। কালো কালো করিস নিল গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো আমি করব কি? এক কালো যমুনার জল সর্বপ্রাণী খায়, আরেক কালো আমি কৃষ্ণ সকল রাধে চায়। এই কথা শুনিয়া কানাই বাঁশি হাতে নিল, সর্প হয়ে কালো বাঁশি রাধেকে দংশিল। ডান পায়ে দংশিল রাধের বাম পায়ে ধরিল, মরলাম মরলাম বলে রাধে জমিনে পড়িল। মরবে না মরবে না রাধে মন্ত্র ভালো জানি, দুই একখানা ঝাড়া দিয়ে বিষ করিব পানি। এমন অঙ্গের বিষ যে ঝাড়িতে পারে, সোনার এই যৌবন খানি দান করিব তারে। এই কথা শুনিয়া কানাই বিষ ঝাড়িয়া দিল, ছেড়ে ছুড়ে রাধে তখন গৃহবাসে গেল। গৃহবাসে যেয়ে রাধে আরে বিছায় চুল, কদম ডালে থাইকা কানাই ফিক্কা মারে ফুল। বিয়া নাকি করো কানাই বিয়া নাকি করো, পরের রমণী দেখে জ্বালায় জ্বলে মরো। বিয়া তো করিব রাধে বিয়া তো করিব, তোমার মতো সুন্দর রাধে কোথায় গেলে পাবো? আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও, গলায় কলসি বেঁধে যমুনাতে যাও। কোথায় পাবো হার কলসি, কোথায় পাবো দড়ি, তুমি হও যমুনা আমি ডুইবা মরি। আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও, গলাতে কলসি বেঁধে যমুনাতে যাও। কোথায় পাবো হার কলসি, কোথায় পাবো দড়ি, তুমি হও যমুনা রাধে আমি ডুইবা মরি। তুমি হও যমুনা রাধে আমি ডুইবা মরি। তুমি হও যমুনা রাধে।